নতুন বছরের অফার চলে আসলো, মাত্র দুই হাজার টাকা oven পাবেন আটত্রিশশো টাকা, এটা ছয় হাজার টাকা, এটা পাবেন ছয় হাজার, সাত হাজার, পাঁচ হাজার, সাত হাজার। চব্বিশ ইঞ্চি টিভি পেয়ে যাবেন ডেলিভারি ফ্রি দিয়ে ছয় হাজার টাকা না পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার, সাত হাজার, দশ হাজার, সতেরো, আঠাশ, আঠাশ, চোদ্দ, পনেরো, সতেরো, আঠারো, বাইশ, সতেরো, আঠাশ, নয় হাজার।
নতুন বছর উপলক্ষে থাকছে ধামাকা অফার। আরাফ এন্টারপ্রাইজ দিচ্ছে সর্বনিম্ন oven দিচ্ছে মাত্র দুই হাজার টাকা এবং টেলিভিশন দিচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আর ওয়াশিং মেশিন তো অফার থাকছেই। নতুন বছরের ধামাকা অফার প্রত্যেকটা প্রোডাক্টে। আর আমাদের সঙ্গে শেয়ার করবে এই প্রতিষ্ঠানের যিনি প্রোভাইডার হচ্ছে মামুন ভাই, কেমন আছেন?
সালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কিরে ভাই, নতুন বছরে কি অফার দিচ্ছেন?
আজকে নতুন বছর ভাই ধামাকা অফার থাকবে, কোনো কথাই হবে না, প্রত্যেকটা মালে ডেলিভারি চার্জ ফ্রি।
প্রত্যেকটা মালেই। ভাই আজকে কোনটা দিয়ে শুরু করবো?
ভাই আসেন, এদিকে আসেন, শুরু করি। ফয়সাল ভাই, আজকে একটা oven পাবেন, ইলেকট্রিক্যাল oven, একটাই আছে মাত্র দুই হাজার টাকায় ডেলিভারি চার্জ ফ্রি। আরেকটা দেখেন টিভি, এটা হলো যমুনার টিভি, ঠিক আছে, চব্বিশ ইঞ্চি টিভি পেয়ে যাবেন ডেলিভারি ফ্রি দিয়ে ছয় হাজার টাকা না পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা টেলিভিশন।
হয়। আরেকটা দেখেন যমুনার, এটা হলো বত্রিশ ইঞ্চি, এটা নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকায়, একদম ডেলিভারি চার্জ ফ্রি। এই ওয়াশিং মেশিন এটা নিতে পারবেন একেবারে ফুল ফ্রেশ আছে, বারো কেজি, আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আরেকটা নিতে পারবেন Samsung এর, ঠিক আছে, একদম গর্জিয়াস একটা প্রিমিয়াম কোয়ালিটির সিলভার কালার, এগারো কেজি, এটা নিতে পারবেন একদম বাইশ হাজার টাকা delivery charge free. Washing machine দেখাবো, এটা হলো Samsung এর, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ, সাত কেজি, হ্যাঁ একদম ফুল ফ্রেশ আছে, একদম নিউ কন্ডিশন।
কত কেজি? সাত কেজি,
এটা দাম দিচ্ছে হলো বাইশ হাজার টাকা না বিশ না আঠারো না সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
সতেরো হাজার টাকা Delivery free.
আরেকটা দেখেন আপনার সিঙ্গারের, এটা সাড়ে সাত কেজি, একদম ফুল ফ্রেশ আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে।
সিঙ্গারের কত কেজি? সাড়ে সাত কেজি। কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন চাচ্ছেন?
এটা দাম দিয়ে দিচ্ছি নয় হাজার টাকা না সাড়ে আট হাজার টাকা delivery charge free.
Delivery free,
আরেকটা দেখেন হলো প্যানাসোনিকের oven, ঠিক আছে, এটা একদম বাইশ লিটার, একদম পড়বে সাত হাজার টাকা না ছয় হাজার টাকা delivery charge free.
Delivery free.
হ্যাঁ, আরেকটা দেখেন এলজি, ঠিক আছে, আট আট কেজি, একদম ফ্রন্ট লোডিং এর, একদম ফুল ফ্রেশ প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, ঠিক আছে, অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের।
এলজির ওয়াশিং মেশিন
এটা দাম দিচ্ছে হলো বত্রিশ না তিরিশ না, একদম সাতাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
কত? আচ্ছা,
আরেকটা দেখেন ওয়েলপুলের, হ্যাঁ আমেরিকা ব্র্যান্ডের, ঠিক আছে, এটা দাম দিচ্ছে হলো তেত্রিশ হাজার টাকা না একদম কোনো দামাদামি হয় না, কোনো মার্কেটিং না, একদম সাতাশ হাজার টাকা, আট কেজি, ঠিক আছে।
ওয়েলপুলের। আচ্ছা,
হ্যাঁ, আরেকটা দেখেন মাইক্রো oven, একদম ইনভার্টার ফুল ফ্রেশ, ঠিক আছে, একদম চকচকে কন্ডিশন আছে। এটা আপনার হলো পঁচিশ লিটার, এটা নিতে পারবেন একদম কোনো দামাদামি নাই, ছয় হাজার টাকা।
কত? ছয় হাজার টাকা। পাশে একটা দেখি শার্পের।
আর একটা দেখেন হলো oven, দেখেন শার্পের মাইক্রো oven, গ্রিল পিৎজা বানাতে পারবেন, ঠিক আছে। এটা ভিতরে দেখেন ভাই, এটা খুব লাক্সারি কোয়ালিটির একটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
এটা হলো তিরিশ লিটার, একদম ফুল ফ্রেশ, দাম পড়বে নয় হাজার টাকা না, একদম সাড়ে আট হাজার টাকা না, একদম আট হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর দাম আট হাজার টাকা, Delivery free. Nova
এই ভিডিওর একেবারে আকর্ষণ দেখেন, এটা ইলেকট্রিক্যাল Oven, ঠিক আছে?
আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
এটা ওয়ান পিস, এক পিস আছে, ফুল ফ্রেশ।
আর দাম
দাম দিয়ে দিচ্ছি একদম ডেলিভারি চার্জ দিয়ে ফ্রি দিয়ে একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। নিচের একটা দেখি,
আরেকটা দেখেন, এটা হলো মিয়াকো কোম্পানি, ঠিক আছে?
মিয়াকো।
হয় পঁচিশ লিটার, একদম ফুল ফ্রেশ আছে।
আচ্ছা, পঁচিশ লিটার, কন্ডিশন, দাম
দাম দিচ্ছি সাত হাজার টাকা না ছয় হাজার টাকা, delivery charge free.
Delivery free.
হ্যাঁ, আরেকটা দেখেন হলো ভিশনের, ঠিক আছে, ছয় কেজি, এটা নিতে পারবেন আপনি, একদম ফুল ফ্রেশ আছে, অনলোডিং।
আচ্ছা, ওয়াশিং মেশিন ভিশনের ফুল ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, দাম দিচ্ছে এটা ষোলো না চোদ্দ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, কন্ডিশন ফ্রেশ। আর দাম চাচ্ছেন ফ্রি।
আরেকটা দেখেন এলজি, একদম ফুল ফ্রেশ, ঠিক আছে, এটা দাম পড়বে সতেরো না একদম পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এলজি পনেরো হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
কোরিয়ান ব্র্যান্ডের সিঙ্গার দেখেন, একদম হাইড্রোলিক সিস্টেম, একদম হাইড্রোলিক, ঠিক আছে, নয় কেজি, একদম ফুল ফ্রেশ আছে।
আচ্ছা, সিঙ্গার ওয়াশিং মেশিন কন্ডিশন,
এটা আপনার বিদ্যুৎ একেবারে কম খাবে।
আর দাম
দাম দিয়ে দিচ্ছে আজকে একবারে ধামাকা প্রাইস, আঠারো না একদম সতেরো হাজার টাকা, delivery charge free.
কত? Delivery charge free, ষোলো হাজারে,
দাম ষোলো করে দিলাম। হ্যাঁ, আর একটা যমুনা টিভি দেখবেন, যমুনা টিভি হলো চব্বিশ ইঞ্চি, একদম নতুন, ইনটেক কার্টুন করা, ডেলিভারি ফ্রি দিয়ে একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা,
আরেকটা দেখেন যমুনা টিভি, এটা হলো বত্রিশ বত্রিশ ইঞ্চি, এটা নিতে পারবেন একদম ইনটেক স্টক লটের টিভি গুলা, একদম নয় হাজার টাকা না সাড়ে আট হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি ফ্রি। এইটা কি?
শাকিরা কোম্পানি, এটা হলো আঠারো লিটার একটা oven, এটা নিতে পারবেন একদম ফুল ফ্রেশ আছে, একদম চার হাজার টাকা না আটত্রিশশো টাকা করে দিলাম।
শাকিরা, কত? আটত্রিশশো টাকায়।
হ্যাঁ, আর একটা দিন বাটারফ্লাই, একদম ফুল ফ্রেশ আছে, এটা আপনার আঠাশ লিটার সামথিং, ফুল ফ্রেশ।
এটা কি বাটারফ্লাই? বড় সাইজের, কত লিটার এটা? আঠাশ লিটার আছে। কন্ডিশন কেমন আছে?
এটা আপনার হলো মাইক্রো oven, এটা দাম দিয়ে দিচ্ছি একদম, কোনো দামাদামি করতে পারবেন না, ছয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর দাম কত? ফ্রি। আচ্ছা,
আর একটা দেখেন হলো আপনার, এটা হলো স্যামসাং এলজির বারো কেজি, অনেক বড় ওয়াশিং মেশিন, ঠিক আছে, এটা দাম দিচ্ছি বাইশ হাজার টাকা না একদম আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এলজির বারো কেজি, আচ্ছা আঠারো হাজার টাকায়।
জেভিকো টিভি একদম ইনটেক, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি তিন বছরের সবকিছু পাবেন, ঠিক আছে।
যে হ্যাঁ নতুন। আচ্ছা, কত ইঞ্চি?
এটা হলো বত্রিশ ইঞ্চি, এটা সিঙ্গেল গ্লাসের, এটা নিতে পারবেন একদম আঠারো হাজার না সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর দাম
আরেকটা দেখেন ইনভার্টার, ঠিক আছে, এগারো কেজির স্যামসাং এর, একদম ফুল ফ্রেশ আছে, স্টিল বডি, অ্যাশ কালার, এটা নিতে পারবেন একদম চব্বিশ না বাইশ না একুশ হাজার টাকা delivery charge free.
Samsung এর কত? Delivery charge free. আচ্ছা, এইটা কিসের ভাই?
আর একটা দেখেন, হ্যাঁ Samsung এর গর্জিয়াস একটা ভাই, ডায়মন্ডের দাম, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ আছে, এটা নিতে পারবেন আপনারা।
Samsung এর সাড়ে সাত কেজি,
সাড়ে সাত কেজি মেশিনটা দিলাম আজকে উনিশ হাজার টাকা না একদম সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
কত? সতেরো হাজার টাকা, Delivery free. Samsung এর
আর একটা দেখেন ভাই, একেবারে নিউ কন্ডিশন আছে, একদম আপডেট মডেলের একটা ওয়াশিং মেশিন পাচ্ছেন আট কেজির, ঠিক আছে, ইনভার্টার, এটা আপনার ফুল ফ্রেশ আছে, এটা নিতে পারবেন বত্রিশ না তিরিশ না উনত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
উনত্রিশ হাজারে,
আর একটা দেখেন, এটা এটা আজকে ভিডিওতে একবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব, ঠিক আছে, এটা দিয়ে দিচ্ছি আজকে পাঁচ কেজির মেশিন একদম কোনো দামাদামি নাই, নয় হাজার টাকা delivery charge free.
ধামাকা অফার। কত? নয় হাজার টাকায়, Delivery free. Eco প্লাসের হচ্ছে oven,
Eco plus, হ্যাঁ বাইশ লিটারের, এটা আপনার হলো ফুল ফ্রেশ আছে, দাম দিয়ে দিচ্ছে আজকে একদম কোনো দামাদামি নাই ছয় হাজার টাকা, যান পাঁচ হাজার পাঁচশো করে দিলাম।
কন্ডিশন কেমন আছে? আর দাম চাচ্ছেন কেমন? ছয় হাজার টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকা। মিয়াকোর
মিয়াকো দেখেন একদম ফুল ফ্রেশ, বেকিং আইটেম টাইটেম সবকিছু করতে পারবেন।
কত কেজি?
এটা হলো বাইশ লিটার, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে, গর্জিয়াস একটা কালার।
বাইশ লিটার। কন্ডিশন কেমন আছে? আর দাম?
এটা দাম দিয়ে দিচ্ছি নয় হাজার টাকা না, আট হাজার না, সাড়ে সাত হাজার টাকা, delivery charge free.
delivery Charge free. আচ্ছা, এটা কি সিআরএস নাকি ভাই?
আর একটা দেখেন একদম ফুল ফ্রেশ, হ্যাঁ র্যাঙ্কসের কোরিয়ান ব্র্যান্ডের, এটা আপনার এটাও প্রায় বাইশ কেজি, বাইশ লিটার আর কি।
কি কোম্পানি? র্যাঙ্কসের। আচ্ছা, কন্ডিশন কেমন আছে আর কত কেজি? বাইশ কেজি। আর দাম
দাম দিয়ে দিচ্ছি একদম সাত হাজার না, ছয় হাজার না, পাঁচ হাজার, ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচ হাজারে ডেলিভারি ফ্রি। এই পাশে আরেকটা দেখি ভাই, কি
এটা হলো জেনারেল, ঠিক আছে?
জেনারেল? কত কেজির এটা?
হ্যাঁ এটা নিতে পারবেন, এটা তিরিশ কেজি, একদম ফুল ফ্রেশ আছে ভাই।
তিরিশ কেজি। আর কন্ডিশন কেমন আছে ভাই?
এটা স্টিলের বডি, আপনি জং ধরবে না সহজে, ঠিক আছে?
আচ্ছা, আর প্রাইস?
প্রাইস দিয়ে দিচ্ছি, এটা কিন্তু একবারে মাইক্রো ওভেন, বেকিং আইটেম সবকিছু করতে পারবেন। এটা দাম দিয়ে দিচ্ছি দশ হাজার টাকা না, নয় হাজার না, আট হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মামুন ভাই, Samsung এর ওয়াশিং মেশিন কত কেজি?
ভাই একদম New কন্ডিশন একটা Samsung এর মেশিন দেখেন, আট কেজি প্লাস এক কেজি, আট কেজি প্লাস এক কেজি, সাত কেজি প্লাস মনে করেন পুরো আট কেজি।
আচ্ছা আচ্ছা, কন্ডিশন কেমন আছে ভাই?
এটা ইনভার্টার, একদম ফুল ফ্রেশ, একদম চকচকে কন্ডিশন দেখেন ভাই, আপনি দেখতে পাচ্ছেন ক্যামেরা দেখেন একদম New কন্ডিশন আছে, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস কত?
প্রাইস দিয়ে দিব আজকে ধামাকে প্রাইস, দাম দিয়ে দিব আজকে ভাই কোনো কথা হবে না, একদম বাইশ হাজার টাকায় ডেলিভারি চার্জ ফ্রি। জান একুশ করে দিলাম, একুশ করে দিলাম।
আচ্ছা, পাশে একুশে। আচ্ছা, মিয়াকোর ওয়াশিং মেশিন, ও না সরি, মিয়াকোর হচ্ছে ইয়া ওভেন।
মিয়াকো একদম ফুল ফ্রেশ আছে, ওভেন ওভেন পঁচিশ লিটার ফুল ফ্রেশ, দাম দিয়ে দেবো ধামাকা প্রাইস, কপালে হাত দেওয়া প্রাইস ছয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম কত? কত কত? ছয় হাজার টাকায়। নিচে আর এটা কি Samsung এর কত লিটার?
আর একটা দেখেন Samsung এর একদম ফুল ফ্রেশ আছে, ঠিক আছে? এটাও পঁচিশ লিটার, একবারে ধামাকা প্রাইস দিয়ে দিব, এটা একদম সাত হাজার টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
পঁচিশ লিটার। কন্ডিশন কেমন আছে? আচ্ছা, নিচে আর এটা কি শার্পের?
এটা ভাই অনেক বড়, শার্পের কিন্তু অনেক বড় ভাই, এটা সিরামিক্স এর ইয়ে প্লেট, সহজে জং ধরবে না।
এটা বিশাল বড় সাইজের ভাই। আচ্ছা, সিরামিক্সের প্লেট। কন্ডিশন কেমন আছে
আর এই প্লেটটা এটার উপর কাটটা একদম ফুল ফ্রেশ, এটা দাম দিয়ে দিচ্ছি বারো না দশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
মামুন ভাই? এলজি micro oven,
হ্যাঁ এলজির পঁচিশ লিটারের, হ্যাঁ একদম ফুল ফ্রেশ আছে, দেখেন চকচকে কন্ডিশন।
কন্ডিশন ফ্রেশ, প্রাইস
হ্যাঁ প্রাইস দিয়ে দিবে একবারে কপালে হাত দিয়ে, একবারে ছয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ছয় হাজার টাকা, Delivery free.
হ্যাঁ এটা ওয়ার্লপুলের আমেরিকা ব্র্যান্ডের, ঠিক আছে, পঁচিশ লিটার।
পাঁচশো টাকা থেকে এটা কোন ব্র্যান্ডের? ওয়ার্লপুল। এটা কত লিটার? পঁচিশ লিটার। আর কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ এটা দিয়ে দিবে একবারে ধামাকা প্রাইসে দিয়ে দিব ভাই, এটা দাম দিয়ে দিচ্ছি ছয় না পাঁচ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
কত?
আরেকটা দেখেন সিঙ্গারের গর্জিয়াস গ্লাস ডোর, এটা মনে করেন একবারে লাক্সারি কোয়ালিটির একটা ওভেন, এটা পঁচিশ লিটার ফুল ওকে আছে, দাম দিয়ে দেবো একদম বাটা রেট ছয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
কত লিটার? আর কন্ডিশন কেমন আছে? কত? আচ্ছা, পাশে আরেকটা দেখি, এটা কি সিঙ্গার?
আরেকটা দেখেন সিঙ্গারের, এটা বাটা রেট দিয়ে দেবো আজকে, ঠিক আছে? এটা ডোরের জন্য খোলা যাচ্ছে না, পরে ভিডিও কলে দেখবেন দেখা দিব। এটা পঁচিশ লিটারের, তেইশ লিটারের, এটা একদম পাঁচ হাজার টাকা delivery charge free.
Delivery charge free ভাই।
এই যে এই মালগুলা কার্টুন করে যাচ্ছে, এটা যাবে সিলেট জিন্দাবাজার, ঠিক আছে? এটাও যাবে ঢাকার বাইরেই যাবে, ঠিক আছে?
মানে মালগুলো আপনারা এভাবে প্যাকিং করে দিয়ে থাকেন, কার্টুন দিয়ে প্যাকিং করে আপনারা চৌষট্টি জেলায় পাঠায় থাকেন।
হ্যাঁ ওভেন সামনে ককসেট টকসেট সবকিছু দিয়ে দিই, ঠিক আছে? হ্যাঁ চৌষট্টি জেলা। এটা হলো ওয়াশিং মেশিন।
Washing machine. আচ্ছা, এই পাশে দেখি আরো তিনটা ওয়াশিং মেশিন আছে এখানে
হ্যাঁ এটা দেখেন ওয়ার্লপুলের আমেরিকা ব্র্যান্ডের, ঠিক আছে?
ওয়েলপুলের। আচ্ছা
সাড়ে সাত কেজি একদম ফুল ফ্রেশ আছে, ঠিক আছে? কোয়ালিটিটা একবারে লাক্সারি কোয়ালিটির একটা মাল, ঠিক আছে?
আচ্ছা, কন্ডিশন ফ্রেশ, প্রাইস বলেন।
এটা দাম দিয়ে দেবো ভাই, দাম এটা আঠারো, সতেরো, ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আঠারো, সতেরো। আচ্ছা, পাশের Samsung এর
Samsung এর এই ফ্রিজ এটা নিতে পারবেন, একদম ফুল ফ্রেশ আছে, ঠিক আছে?
ফুল ফ্রেশ, সবকিছু ওকে আছে।
হ্যাঁ সবকিছু ওকে, সাড়ে ছয় কেজি।
আচ্ছা, সাড়ে ছয় কেজি। আর প্রাইস
এটা দাম দিয়ে দিব ভাই আঠারো হাজার টাকা না, সতেরো না, ষোলো না, পনেরো হাজার টাকা delivery charge free.
delivery free. Samsung এর আরেকটা দেখি, সাড়ে ছয় কেজি।
Samsung এর সেম ডায়মন্ড, ডায়মন্ডের দাম ভাই, এগুলো কিন্তু ডায়মন্ডের দাম একদম গর্জিয়াস, এগুলো সহজে প্রবলেম হবে না, ঠিক আছে?
আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
একদম ফুল ওকে আছে, এটাও দিয়ে দেবো একবারে ধামাকা প্রাইসে।
কত?
এটা ষোলো হাজার টাকা, জান পনেরো হাজার করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
ষোলো হাজার টাকায়, পনেরো হাজার ডেলিভারি ফ্রি। কিরে মামুন ভাই, আপনার বলে টিভিতে অফার দিচ্ছেন?
ভাই আজকে স্টক লটের একটা টিভি দেখবেন, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন মোটামুটি এক বছরের, ঠিক আছে?
কোন ব্র্যান্ডের?
এটা আপনার Samsung এর, হ্যাঁ পঞ্চাশ ইঞ্চির পঞ্চাশ ইঞ্চির প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে আটান্ন হাজার টাকা না, সাতান্ন না, ছাপ্পান্ন না, একদম চুয়ান্ন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
Samsung মানে Samsung চুয়ান্ন হাজার টাকা ডেলিভারি ফ্রি।
আর একটা দেখেন সনি ব্রাভিয়া, হ্যাঁ ব্র্যান্ডেড, হ্যাঁ ফোর কে, এটা নিতে পারবেন পঞ্চাশ পঞ্চান্ন ইঞ্চি এটা, হ্যাঁ এটা একবারে ফুল ওকে।
এটি কি সনি? সনি কি ব্র্যান্ডের? অরিজিনাল ব্র্যান্ড। আচ্ছা, কত ইঞ্চি? পঞ্চান্ন ইঞ্চি। কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ দাম দিয়ে দিব একবারে ধামাকা প্রাইস, ষাট হাজার টাকা না, পঞ্চান্ন না, তিপ্পান্ন হাজার টাকা delivery charge free.
ওকে, আর দাম? Delivery charge free.
হ্যাঁ জেভিকো, এটা ডাবল গ্লাসের একদম ইনটেক অফিসিয়াল প্রোডাক্ট, এটা আমাদের ডিলারশিপের প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, এটি কি জেভিকো ডাবল গ্লাসের? আচ্ছা, ডিলারশিপের ডাবল গ্লাস,
হ্যাঁ এক হ্যাঁ একবারে অফার প্রাইস দিয়ে দিব, এটা দাম দিচ্ছি উনিশ হাজার টাকা না, আঠারো হাজার টাকা delivery charge free.
delivery free. নিচে একটা দেখি, এটা Samsung কত ইঞ্চি?
হ্যাঁ আর একটা দেখেন, এটা Samsung হলো বত্রিশ ইঞ্চি স্মার্ট, এটা কিন্তু ব্যবহার করা টিভি, একবারে নিতে পারবেন তেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
তেরো হাজারে, বারো হাজারে আর ডেলিভারি ফ্রি।
দেন বারো করে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ এটা পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি, ঠিক আছে, একদম গর্জিয়াস, দেখেন তাজা কালার, কালারটা দেখলে মনে করেন মান মন জোড়া যায় ভাই, স্টক লটের।
আচ্ছা, এই পাশেরটা দেখি আপনার, এটা কি Samsung? আচ্ছা, এইগুলো কি আপনার নতুন টিভি না পুরাতন টিভি? স্টক লটের
হ্যাঁ এটা মার্কেট প্রাইস আছে এক লক্ষ সাতষট্টি হাজার টাকা, আমার থেকে নিতে পারবেন মাত্র বাহাত্তর হাজার টাকা, দেন আটষট্টি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
বাহাত্তর হাজার টাকায়, আটষট্টি হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ
আচ্ছা, এই একটা জেভিকো, জেভিকো কত ইঞ্চি টিভিটা?
জেভিকো তো ভাই এটা দেখাইছি এর আগে, এটা হলো বত্রিশ ইঞ্চি, এটা সিঙ্গেল গ্লাস, এটারই ডাবল গ্লাস দেখালাম, এটা ডাবল গ্লাস আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, এটা সতেরো হাজার টাকা delivery charge free, এক হাজার টাকা ডিফারেন্স।
কত ইঞ্চি? আচ্ছা, সিঙ্গেল গ্লাস কত চাচ্ছে না ডাবল গ্লাস কত? delivery charge free, এক হাজার টাকা ডিফারেন্স থাকে আর কি। আচ্ছা, এটা দেখি আপনার সনির কত ইঞ্চি?
সনি এটা আপনার আটচল্লিশ ইঞ্চি, এটা নিতে পারবেন একবার ধামাকা প্রাইস দিয়ে দেবো ভাই, এটা লাইনের জন্য এখন অন করা নাই, একদম বাটারের চব্বিশ না বাইশ হাজার টাকা delivery charge free.
আটচল্লিশ ইঞ্চি। কত? Delivery charge free. Samsung এর ভাই কত ইঞ্চি?
Samsung এর এটা হলো আপনার পঞ্চান্ন ইঞ্চি, হ্যাঁ ফোর কে একদম ফুল ফ্রেশ, এটা দাম দিয়ে দিচ্ছে একদম কোনো দামাদামি হবে না, বাহান্ন হাজার টাকা delivery charge free।
আচ্ছা, পঞ্চান্ন ইঞ্চি। আচ্ছা, আর দাম? Delivery charge free. ভাই পাশে একটা বিশাল বড় সাইজের সনি, সনি পঁচাত্তর ইঞ্চি,
ভাই পঁচাত্তর ইঞ্চি দেখেন কালারটা দেখেন ভাই, মালের কালার দেখছেন, মার্কেট প্রাইস আছে মোটামুটি তিন লক্ষ সামথিং, আমি করে দিচ্ছি মাত্র এক লক্ষ টাকা।
ফোর কে আপডেট। আচ্ছা, কত?
ফয়সাল ব্লগ মানে অফার পঁচানব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এক লাখ। কত? আচ্ছা ভাই, পাশে আরেকটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
এটা ভাই হলো Samsung এর পঞ্চান্ন ইঞ্চি, নিতে পারবেন একদম দামাদামি করতে পারবেন না, একদম তিরিশ হাজার টাকা না আঠাশ হাজার টাকা delivery charge free.
Samsung এর পঞ্চান্ন ইঞ্চি। কত? Toshiba.
Toshiba এটা নিতে পারবেন একদম দশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, বত্রিশ ইঞ্চি
কত ইঞ্চি দিলেন দশ হাজার টাকায়? বত্রিশ ইঞ্চি দিলেন তোশিবার দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা, Market challenge.
Market challenge. Mamun ভাই, ভিডিও দেখে যদি আপনাদের এই শোরুমে যদি আসতে চায়, আসার সুযোগ আছে?
অবশ্যই আসে প্র্যাকটিক্যাল চালায় দেখে oven থেকে হিটে চা খাওয়া চলে যাবে আমাদের কাছ থেকে, ওনার যে oven নিবে ওই ওভেনে চা খাওয়াই দিব ইনশাল্লাহ।
সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, চা খাই দেবেন ওই হবে নেই।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের প্রোডাক্ট নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হয়?
আমাদের এখানে যদি কেউ প্র্যাকটিক্যাল ভিজিট করতে চায়, ঢাকা বাড্ডা নতুন বাজার বারিধারা জে ব্লক বিশ নম্বর রোড, রাহান মার্কেটের দোতলা একটা দোকান আছে আরাফ এন্টারপ্রাইজ, আজি সোনামিয়া মসজিদ রোডে একটা দোকান আরাফ এন্টারপ্রাইজ।
আজকে তো দেখছেন ওয়াশিং মেশিন এবং হচ্ছে oven হচ্ছে মেলা।
Oven মাত্র পাঁচশো টাকা যাবে হলো ওনার বাড়ি।
পাঁচশো টাকা যাবে বাড়ি, মাত্র পাঁচশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ চৌষট্টি জেলাতে ডেলিভারি ফ্রি অ্যাডভান্স।
কি বলেন ভাই, ডেলিভারি ফ্রি, মানে পাঁচশো টাকা অ্যাডভান্স দিলে মাল চলে যাবে। আচ্ছা, আর এই ওভেনটা দিচ্ছেন মাত্র
হ্যাঁ মাত্র দিচ্ছি এটা হলো সাত হাজার টাকায়, এটা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়, এটা সাড়ে তিন হাজার টাকায়।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দেন।
ফোন কন্ট্যাক্ট নাম্বার হলো zero one three one two nine three double nine eight three. আর একটা নাম্বার থাকবে লাস্টে সাঁইত্রিশ, zero one seven one eight one seven three eight three seven.
আর ভিউয়ার্স, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা এই নাম্বারে ফোন দিয়ে শিওর হয়ে তারপর হচ্ছে লেনদেন করতে পারবেন। এছাড়া যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে আছেন, তারাও কিন্তু ভিডিও কল দিয়ে মামুন ভাইকে দেখবেন, অথবা এখানে ম্যানেজার আছে মনির ভাই, মামুন ভাইয়ের ছোট ভাই, এনাকে দেখবেন, দেখে তারপর হচ্ছে ভিডিও কল দিয়ে লেনদেন করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
আবার ওই যে মামুন ভাই ছোট ভাই।
দেশে অনেক প্রতারক আছে, তারা কিন্তু আপনাদের ভুল ভাল বোঝায় আপনাদের পাঁচশো দুই এক হাজার টাকা কিন্তু নিয়ে যাবে। এই জন্য সবাই সতর্ক থাকবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।